দেখতে দেখতে অপেক্ষার প্রহর এসে দাঁড়িয়েছে সাতচল্লিশ দিনের। এরপরই আমাদের সবার প্রিয় দুর্গাপুজো। তাই মন বলছে, তাই এই বছরের ব্লগিং গুরুর পুজো পরিক্রমা সিরিজে জানাই তোমাদের সকলকে স্বাগত।
ঠিক আছে, তো আমি ম্যাক্সিমাম প্রত্যেকটা স্টুডিও দেখছি একটু মানে এই সময়টা একটু বন্ধ আছে, মানে প্রত্যেকটা সবাই নিজে নিজে কাজ করতে ব্যস্ত। তো আমি জাস্ট একটু এখান থেকে জিজ্ঞাসা করে নেবো যে কার স্টুডিও আছে। তো কাকু, এই স্টুডিওটার নাম কি? বাপি পাল। বাপি পাল। আপনাদের কি কাজ শুরু হয়ে গেছে দুর্গা ঠাকুরের? বায়না?
আপনাদের স্টুডিওর নামটা কি, মানে কার নামে স্টুডিওটা?
বাবার নাম নারায়ণ পাল।
বাবার নাম নয়ন পাল, নারায়ণ পাল।
নারায়ণ পাল।
সো গাইজ, দেখতে পাচ্ছ আমরা এখানে দাদার সাথে কথা বলছি, ওনার পিতৃদেবের নামেই এই স্টুডিওটা রয়েছে, নারায়ণ পাল। তো দাদা, এবছরের মানে দুর্গা ঠাকুর বা অন্যান্য ঠাকুরের বায়না কীরকম পড়েছে?
মোটামুটি এবার ভালো হয়েছে।
মানে আগের বছরের থেকে ভালো গেছে? আমরা তো জানি যে দু বছর আমাদের কুড়ি একুশ একবারে করোনার কালে কেটেছে, তারপরে আরও দু বছর কেটে গেল, তো সেই তুলনায় কি বায়না বেশি?
হ্যাঁ, একটু বেশি আছে।
আচ্ছা, আর আমি দেখতে পাচ্ছি যে আপনাদের এখানে মানে মিডিল সাইজের ঠাকুর, দুর্গা ঠাকুর এবং মানে এই এই সাইজের মানে বিশ্বকর্মা এবং গণেশ ঠাকুর প্রচুর তৈরি হচ্ছে। তো আপনারা কি এর এর চেয়েও বড় তৈরি করেন না এই সাইজের?
এটা বড় হবে।
এর চেয়েও বড় হবে?
হ্যাঁ,
মানে এবছর কি আপনাদের বায়না আছে না আবার এবছরেরই আছে?
এবছর। হ্যাঁ,
তো গাইজ, আমি রিকোয়েস্ট করবো আসানসোলে যারা পুজো কমিটি রয়েছেন এবং যাদের বাড়ির পুজো রয়েছে তারা অবশ্যই নারায়ণ পাল এই স্টুডিওতে আসুন। আপনাদের পছন্দ হলে আপনারা ঠাকুর বায়না করুন। মিডিল সাইজের ঠাকুর, দুর্গা ঠাকুর এবং এই সাইজের, দাদা এটা কত ফুটের হবে তাও?
তিন ফুট।
তিন ফুট। আর আপনার পেছনের ঠাকুরগুলো
পুরো চার ফুট হবে, সাড়ে তিন ফুট হবে।
সাড়ে চার ফুট, পাঁচ ফুট এই সাইজের বিশ্বকর্মা ঠাকুর, গণেশ ঠাকুর প্রচুর পাওয়া যাচ্ছে এখানে। এবং আট ফুট বা সাড়ে সাত ফুটের দুর্গা ঠাকুরও এখানে প্রচুর রয়েছে।
তব চরণং শরণং করবাণি ন তামরবাণি।
আচ্ছা, বলছিলাম আপনার এই স্টুডিওটার নাম কি?
শিল্প ভারতী।
শিল্প ভারত। এবছর মানে অন্যান্য বছরের তুলনায় এবছর কি পুজোর বায়না ভালো নাকি অন্যান্য বছরের মতনই?
না না, অন্যান্য বছর থেকে একটু ভালো হয়েছে।
একটু অন্যান্য বছরের থেকে ভালো না? আমরা জানি যে দু বছর যা গেছে পরিস্থিতি, তারপরে যে দু বছর এসেছিলো সে বছরের থেকেও ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, সে বছর থেকেই শুরু হয়ে গেছে ভালো হওয়া।
আচ্ছা, মোটামুটি কাজ কত দূর এগিয়েছে?
কাজ প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ এগিয়ে গেছে। হ্যাঁ।
সেভেন্টি পার্সেন্ট কাজ। এখন যদি কেউ যদি নতুন করে ঠাকুর বায়না দিতে চায় আপনাদের এখানে, এই বছরের মতন আর হবে না?
হুম, আর হবে না, এখন আর সময় নেই।
অন্যান্য ঠাকুর চলবে, দুর্গা ঠাকুর বাদ দিয়ে
হ্যাঁ, অন্যান্য দুর্গা ঠাকুর বাদ দিয়ে কালী ঠাকুর চলবে, লক্ষ্মী ঠাকুর চলবে, এগুলো চলবে।
দুর্গা ঠাকুরটা বায়না ক্লোজ হয়ে গেছে।
বাকি দুর্গা ঠাকুর বায়না ক্লোজ আছে।
মানে এখানে তো মোটামুটি তাও কোথা কোথা থেকে বায়না এসছে, যদি এক দুটো জায়গার নাম বলেন।
আমার বোকারো ঠাকুর যায়, আসানসোলও মোটামুটি কুড়িটার মতো ঠাকুর যায় আসানসোলে, আর বাইরে বাইরেও যায়। ওপরওয়ালার ভরসা, ভগবানের উপর ভরসা, বৃষ্টি না হলে হলো।
তো এরপর আমরা চলে এলাম আরেকটা স্টুডিওতে। তো সবার আগে এখানকার যিনি হেড আছেন তার কাছ থেকে আমরা শুনে নেবো এই স্টুডিওটার নাম কি কাকু?
কৃষ্ণরুদ্র পাল।
আপনাদের স্টুডিওটা কত বছরের পুরনো মোটামুটি?
যদি আমি বলি তাহলে পঞ্চাশ বছরের উপরে।
মানে অনেকটাই পুরনো স্টুডিও। আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ঠাকুরের কাজ মোটামুটি চলছে এবং কাকুও খুব সুন্দরভাবে মানে আঙুল টাঙুল তৈরি করছেন। তো এবছর মোটামুটি মানে কতটা ঠাকুরের বায়না আসছে অন্যান্য বছরের তুলনায়?
দেখো, দুর্গা পূজায় কখনো বাড়তি হয় না, যেটা আমরা করি আর কি, পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ, ওই একটা কম একটা বেশি এরকম একটু ওইটা থাকেই
আচ্ছা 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 হুম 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 মানে একটা ধরা বাঁধা থাকে।
থাকেই ওটা ওটা সবারই, আমার বলে কথা না, প্রত্যেকেরই একই কথা।
আচ্ছা আচ্ছা।
দুর্গা পূজা বাধাই থাকে ওটা।
তো আপনাদের মোটামুটি কোন কোন জায়গায় ঠাকুর যায় আপনাদের? তাও
অত তো বলা যাবে না, তবে মোটামুটি হ্যাঁ, ধরো আসানসোলের মধ্যে প্রায় আমার, হ্যাঁ, বাইরে যদি বলো তাহলে মাইথন টাইথন বরাকর এগুলো আছে, বুঝলা, ওগুলো আমরা ধরি না, তবে আসানসোলে মোটামুটি ভালোই আছে।
তাও মোটামুটি এক দুটো জায়গা।
আচ্ছা, তো আমরা এবারে last but not the least চলে এসেছি, মানে এই স্টুডিওর নাম কি?
এটা প্রিয়মা শিল্পালয়।
আচ্ছা, মানে আপনারই স্টুডিও।
হ্যাঁ,
আচ্ছা, তো এবারে দুর্গাপুজোর পরিস্থিতি বা কীরকম, মানে আপনাদের প্রিপারেশন আর কি?
আমাদের শোনো ব্যাপারটা হচ্ছে কি, এখানে আমাদের যেরকম কাজ হয় সেরকমই কাজ হচ্ছে।
আচ্ছা, তো আপনাদের প্রত্যেকটা ঠাকুরের হাইট কীরকম থাকে?
হ্যাঁ, এখানে এখন যে রাস্তার যে পরিস্থিতি, তাতে কেবিল লাইন ফেবিল লাইনে এত ইয়ে হয়ে গেছে, তাতে আমাদের ওই দশ ফুটের উপরে কোনো ঠাকুর যায় না।
আচ্ছা, দশ ফুট।
হ্যাঁ, বুঝলে?
আচ্ছা,
এবার আমরা কি করি, সেটাকে তেরো চোদ্দো ফুটের ইয়ে হোল্ডিং সিস্টেম করি।
হোল্ডিং সিস্টেম। আচ্ছা, মানে কেউ যদি বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হোল্ডিং সিস্টেমটা করি, তাহলে কি হয়, ওখানে যেয়ে ওইটাকে আবার সেট করে দিলে চোদ্দো ফুট পনেরো ফুট হয়ে যাচ্ছে। দুর্গা ঠাকুর তো আমাদের বায়না প্রায় বন্ধ হয়ে না, সেরকম আমাদের পক্ষে আর সম্ভব না।
ওটা বন্ধ হয়ে গেছে। আর যদি কেউ চায় তাহলে কেউ নেবেন না, মানে বায়না বন্ধ? মোটামুটি দু মাস আগে থেকে বন্ধ। বাকি সব ঠাকুরের বায়না চলছে নাকি?
বাকি বলতে কি, এখন ওই বিশ্বকর্মা আর ইয়ে, এই যে মনসা পুজো গেল, এখন বিশ্বকর্মা গণেশ।
গণেশ।
হ্যাঁ, তো গণেশও প্রায়, গণেশ তো বায়না নেওয়া বন্ধ হয়ে গেছে, এবার বিশ্বকর্মাটা কিছু অর্ডার নিতে হচ্ছে।
আচ্ছা, তো আপনাদের দুর্গা ঠাকুরের প্রাইস রেঞ্জ কীরকম আছে, মানে কীরকম দাম আছে
সব রকম হয়, মানে লোয়েস্ট নিচে কুড়ি হাজার, উপরে তোমার এক লাখ দেড় লাখ সব রকম আছে।
প্রাইস রেঞ্জে? বা এমনি হাইটে ঠাকুরের যদি তোমরা চাও ঠাকুর নিতে আর কি, তো তোমরা এখানে আসতে পারো।
অ্যাকচুয়ালি দুর্গা পুজোটা আমার অর্ডার শুরু হয়ে যায় রথের থেকে, লাস্ট টাইম।
তো লোকে আসবে কি করে আপনাদের এখানে, যদি ঠিকানাটা যদি বলেন?
আমাদের এখানে এখানে ঠিকানাটা হচ্ছে যে দু নম্বর মহিশিলা খেজুরতলা মোড়, ক্ষুদিরাম পার্ক মোড় বললেও হবে।
তো এটাই ছিল পালপাড়ার ব্লগ, ঠিক আছে? প্রিপারেশন তো অবভিয়াসলি স্টার্ট হয়ে গেছে। দেখো অক্টোবরে পুজো, তো প্রিপারেশন অবভিয়াসলি স্টার্ট হতেই হবে। মানে এই ব্লগটা করার কোনো প্ল্যান ছিল না, ফট করে হঠাৎ প্ল্যান হলো। আর সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আজকে আমার ব্লগে কে কে মানে গিয়েছিল আর কি। তো চলো ওদের সাথে ইন্ট্রোডিউস করে আমি তোমাদের।
অনেকদিন পর ভ্লগে এলাম এবং মানে পুজোর ভ্লগ আর আমি আর আরেকজন আমাদের দেখানো হবে তাকেও, আমরা দুজন থাকবো না ওনার সাথে এটা হতেই পারে না। তো আজকে পালপাড়াতে গিয়ে মানে ঠাকুর যেখানে বানানো হয় সেখানে গিয়ে একটা আলাদাই শান্তি অনুভব হয়, বিশেষ করে আমার এবং সবারই। আর সত্যি কথা বলতে যা দেখলাম, ওরা এখন গণেশ ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর এগুলোর প্রতি বেশি ফোকাস করছে, because এই পুজোগুলোর সামনে। এবং এক দুটো কারখানা দেখলাম যেখানে সুবৃহৎ ঠাকুর নির্মাণ হচ্ছে এবং খুব সুন্দর কাজ। এবং ওনাদের কথা থেকে যেটা জানলাম যে অন্যান্য বছরের তুলনায় ঠাকুরের কাজ এবছর আরও বেটার ওনাদের, এবং বায়নাও বেটার। তো আশা করি পুজোটাও বেটার হবে। তো সবাইকে আগাম মহালয়ার শুভেচ্ছা জানানো রইল।
প্রায়
আপনাকে নিয়ে কিছু বলার দরকার নেই আলাদা করে, ঠিক আছে? তো
আমাকে বলতে দিন আগে, প্রায় মনে হয় ন মাস পরে আমি ব্লগিং গুরুর ক্যামেরার সামনে এসে দাঁড়ালাম। এতদিন চান্স দেয়নি, অনেক পরীক্ষা দিতে হয়েছে এই জন্য। এবং ওইখানে আমরা দেখা দেখতে মানে সক্ষম হলাম যে গণেশ ঠাকুর, বিশ্বকর্মা ঠাকুর এগুলো এখন আগাম তৈরি হচ্ছে। দুর্গা ঠাকুরকে অল্প একটু ডিলে করছে, কারণ এখন অনেকটাই সময় বাকি আছে। জেনারেলি সেপ্টেম্বর মাসে ওরা রং টং এগুলো সব দেয়, আর এই সময় মাটিটা চড়ানো হয়, কারণ মাটি এখন শোকাতে অনেক সময় লাগে যেহেতু বর্ষাকাল চলছে। আর খুব শীঘ্রই কলকাতারও ব্লগ আসছে, সেটা আপনাদেরকে বলে দিই। এবং আমরা তিনজন তো তার মধ্যে থাকবোই অবশ্যই। এবং কলকাতায় যত প্যান্ডেল আছে, আগের বছর অনেক প্যান্ডেল কভার করা হয়নি, সেগুলো কভার করার চেষ্টা করব। তো সবাইকে আগামী গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো এবং মহালয়ার প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবে।
কিছু বলার দরকার নেই, যা বলা এটা দুজনেই বলে দিল, ঠিক আছে? তো আমি একটাই মানে আমি জাস্ট মানে ব্লগটা এন্ড করা ছাড়া এই মুহূর্তে আমার কোনো কাজ নেই। That's it. The video ভালো প্লিজ লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন তো কিছুই না, পুজো পরিক্রমা ব্লগ এই শুরু হলো, মানে সিরিজের জাস্ট প্রথম ব্লগ। তারপর তো কলকাতার মানুষ বলে দিল যে কলকাতার ব্লগও আসতে চলেছে ইন ফিউচার। তো আপাতত ব্লগটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ ধামাকাদার ব্লগ আসতে চলেছে। তো that's it.
জালো জালো।